সময়ের সাথে সাথে শিশুকে ছাড়তে হয়, যাতে তার সামাজিকীকরণ, সামাজিক বিকাশ সঠিকভাবে হয়। মা বাবা বেশি কর্তৃত্ব পরায়ণ হলে শিশুরা বাইরের কারো সাথে মিশতে ভয় পায়। তারা সহজে তার সমবয়সী শিশুকেও বিশ্বাস করতে পারে না। তাছাড়া শিশুটি কি বিশেষভাবে কোনো ব্যক্তিকে ভয় পাচ্ছে, তার আচরণ থেকে বাবা মাকে বুঝতে চেষ্টা করতে হবে। শিশুর কারোর সাথে মিশতে না পারার আরও একটি কারণ হলো ডিভাইসে আসক্তি। আজকাল বাচ্চাদের মোবাইলে কার্টুন দেখিয়ে খাওয়ানো হয়, দুষ্টুমি করলেও তাদের কার্টুন দেখিয়েই শান্ত করা হয়। আপনার সন্তানের যদি মোবাইলের প্রতি আসক্তি থাকে, তবে নিশ্চিতভাবে সে বাইরের কারোর সাথে মিশতে চাইবে না, কারণ তার আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে মোবাইল। শিশুকে কারোর সাথে খেলতে দিয়ে বারবার নজরদারি করা যাবে না সে কিভাবে খেলছে। শিশু যদি নাও খেলে তাকে অন্য শিশুর সাথে বসিয়ে রাখুন, তাকে অন্য বাচ্চা সম্পর্কে আগ্রহী করে তুলুন। অনেক সময় বাবা মা ইচ্ছে করেই কারো কোলে দিতে চান না, কারো সাথে খেলতে দিতে চান না, কিন্তু বাচ্চার একটু বয়স বাড়তে থাকলে তারাই আবার দুশ্চিন্তা করেন শিশু কেন কারো সাথে মিশছে না। শিশুকে অন্যের সাথে মিশতে দিন, খেলা করতে দিন, এভাবে মিশতে মিশতে অভ্যাস রপ্ত হয়ে যাবে। আপনার শিশু কোন বিষয়ে আগ্রহী সেটা খুঁজে বের করলে তাকে সহজে বোঝা সহজ হবে। যেমন শিশু ছবি আঁকার প্রতি আগ্রহী হলে তার ছবির প্রতি আগ্রহ দেখান। বাসায় কেউ বেড়াতে এলে তাদেরও বলবেন শিশু যা খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করে বা যে বিষয়ে আগ্রহী তা নিয়ে গল্প করতে। এতে করে শিশুর সামাজিক বিকাশ সঠিকভাবেই হবে।